আপডেটের পরে কিন্তু আমরা আনলিমিটেড Gloowall ব্যবহার করতে পারছি না, তাছাড়া কিন্তু আমরা আনলিমিটেড Ammo ব্যবহার করতে পারছি না। তো what's up guys, I am Siam, তো welcome to my channel. আশা করি গাইজ সবাই ভালো আছো। OB49 আপডেটের পরে কিন্তু গাইজ কাস্টম ভিতরে অনেক বড় সড়ো একটা চেঞ্জিং আইছে। তোমরা কিন্তু গাইজ অনেকেই আইছো যে কাস্টম কার্ড খুলছো কিন্তু আনলিমিটেড Ammo হচ্ছে না, আনলিমিটেড Gloowall হচ্ছে না। আজকে কিন্তু গাইজ এগুলো সব দেখাই দিব কিভাবে তোমরা আনলিমিটেড Gloowall বসাবা এবং কিভাবে তোমরা আনলিমিটেড Ammo ইউজ করবা। তো গাইজ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এখানে কিন্তু গাইজ আমরা এই হেতে চলে যাবো কাস্টমের ভিতরে সোজা, এবং এখান থেকে কিন্তু তৈরি করুন ওখানে চাপ দিব। এখানে দেখতে পাচ্ছ গাইজ, আমি এখানে দেখাই দিই তোমাদের, এটা নতুন করছি তো দাঁড়াও। এখানে চাপ দিব তৈরি করুন, এবং গাইজ এখানে যেয়ে কিন্তু আমরা উপরের সাইডে দেখতে পাচ্ছ রেগুলার আর হলো আর একটা কিন্তু অ্যাডভান্স। তোমরা কি গাইজ রেগুলার খুলবা নাকি অ্যাডভান্স? এখানে কিন্তু গাইজ রেগুলার খুললে কিন্তু মানে 3 মিনিট পরে খুলতে পারবা আর একটা কাস্টম, আর অ্যাডভান্স খুললে কিন্তু মানে আনলিমিটেড খুলতে পারবা। ওখানে আমরা কিন্তু এখানে গাইজ অ্যাডভান্স কার্ডও নাই, এজন্য গাইজ আমরা এখানে রেগুলারই করবো। তো চলো এখানে কি আমরা পাসওয়ার্ড দিব, দাঁড়াও গাইজ এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নিই আমরা। কিন্তু গাইজ এখানে পাসওয়ার্ড দিয়ে দিছি এবং এখানে মাঠও সিলেক্ট করা হয়ে গেছে, বারমুডায় খেলবো। এবং কিন্তু গাইজ আমরা এখানে চলে যাবো গেমে। গেমের এখানে কিন্তু গাইজ মানে বড় সড়ো চেঞ্জিং আছে। আপনারা কিন্তু গাইজ মানে আগে দেখতে পাচ্ছেন যে আগে কিন্তু গাইজ আমাদের লিমিট এমন নো দিলে কিন্তু মানে কাস্টম তৈরি হয়ে যেত। এখন কিন্তু গাইজ ওটা মানে পুরোপুরি সরাই দিছে, এখন অন্য অন্য কিছু করে দিছে। এখানে আমরা কিন্তু রাউন্ড 13 দিয়ে দেবো, প্লাস টাকা দিয়ে দেবো কিন্তু 99।
তো এখন কথা হচ্ছে যে আমরা কাস্টম কার্ড কীভাবে খুলবো। তো গাইজ এখানে কিন্তু আমাদের কাস্টম কার্ড খোলার জন্য কিন্তু আনলিমিটেড এই গ্লোয়ালের ওটা দিতে হবে। এই জন্য গাইজ এখানে থ্রোবাল লিমিটেড আছে, দেখতে পাচ্ছ গাইজ এখানে 2 নম্বরে বাম সাইডে থ্রোবাল লিমিটেড, এটা কিন্তু গাইজ আমরা না দিয়ে দিব। এবং এখানে কিন্তু না দিলে কিন্তু গাইজ আমাদের গ্লোয়াল আনলিমিটেড পড়বে, এবং যদি আমার এখানে যদি হ্যাঁ করে দিই তাহলে কিন্তু মানে গ্লোয়াল একটাই পড়বে, যে কটা নেবো সেই কটা আমরা কিন্তু এখানে না করে দিব। আর গাইজ আমাদের কথা হচ্ছে এখানে কীভাবে এমন করবো, মানে এমন আনলিমিটেড করবো। এখানে দেখতে পাচ্ছ কি এমন লিমিট আছে, উপরে দেখতে পাচ্ছ লেখা আছে, আমি দেখাই দিচ্ছি মার্ক করে। এটা কিন্তু গাইজ হ্যাঁ থাকলে কিন্তু মানে এমও থাকবে, আর এবং যদি না করে দিই তাহলে কিন্তু আনলিমিটেড হয়ে যাবে। এবং কিন্তু গাইজ এখানে তোমরা আনলিমিটেড করে দেবো এমন এটা, তাহলে কিন্তু গাইজ আমাদের কাস্টম হয়ে যাবে। আর থ্রো আনলিমিটেড কিন্তু না করে দিবে এবং এমন ওটাও না করে দিবা, তাহলে কিন্তু আমাদের এখানে কাস্টম রুমটা রেডি হয়ে যাবে। তো এখন এখানে দেখতে রুম তৈরি করুন, ওখানে সিলেক্ট করলে কিন্তু হয়ে যাবে। ঠিক আছে গাইজ, সবাইকে কিন্তু আগে পিছিয়ে সব জায়গায় দেখাই দিচ্ছি A to Z। সবাইকে লাইকটা দিয়ে দিও, এখন যা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিও। এখানে কিন্তু মানে রুম তৈরি করার ওখানে চাপ দিব এবং কিন্তু এখানে আমাদের রুম তৈরি হয়ে যাবে, মানে কাস্টম কার্ড দেখতে পাচ্ছ গাইজ এখানে কেউ নাই। দাঁড়াও গাইজ আমাদের ফ্রেন্ডের অ্যাক্টিভও ঢুকতেছে, একটুখানি ওয়েট করি আমরা। আরেকবার গাইজ এখানে দেখে আসি আমাদের কাস্টম কার্ডটা ঠিক আছে কিনা, এবং সেটিং অপশনে চাপ দিয়ে এখানে কিন্তু দেখবো ঠিক আছে কিনা সব। হ্যাঁ গাইজ ঠিক আছে, এখানে থ্রোবাল লিমিটেডও ঠিক আছে এবং অ্যামো লিমিটও ঠিক আছে।
আর কিন্তু গাইজ আমার ফ্রেন্ডের তেমন কেউ নাই, এর জন্য গাইজ আমার একটা ফ্রেন্ডের মানে ঢুকতে কইছি, ভাই ঢোকে না কেন এখনো, সে কতক্ষণ ধরে বসে আছে তো ঢুকছে ফখর আলী ভাই, কতক্ষণ পরে ঢুকলো। যাই হোক গাইজ এখানে কিন্তু ঢুকে গেছে এখানে ক্যারেক্টার। যাই হোক এখানে আমার এখান থেকে স্টার দিয়ে দিই এবং গাইজ তোমাদের দেখাচ্ছি যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, আনলিমিটেড গ্লোয়াল পড়ছে কিনা এবং আনলিমিটেড অ্যামো হয়েছে কিনা। তো চলো এখানে কিন্তু আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে কাস্টম। এখন গাইজ আমরা ম্যাচের ভিতরে চলে আসি, কিন্তু এখানে কই দিচ্ছে কই এটা কিনার ওইটা কই, এই তো আইসে। এখানে কিন্তু দাঁড়াও দু একটা গান কিনে নিয়ে তোমাদের এগুলো দেখায় নি, এখানে ভেস্টেজ কিনে নিয়ে আগে। আর গাইজ তোমাদের দেখাচ্ছে এটা আসলে হচ্ছে কিনা, এই দেখতো গাইজ এখানে কিন্তু আনলিমিটেড অপশন চলে আসছে এবং মানে বন্দুকের গুলো আনলিমিটেড হচ্ছে কিনা এখানে একটু গুলাল ফেলাই নিয়ে দেখতে পাচ্ছ গাইজ এখানে আনলিমিটেড এবং গুলিও কিন্তু আনলিমিটেড হয়ে গেছে। ওখানে দেখতে পাচ্ছ 30টা এমো, মানে এটা আনলিমিটেড পুরো। তো গাইজ আমি যেভাবে দেখাই দিচ্ছি এভাবে মানে কাস্টম বানালে কিন্তু তোমরা আনলিমিটেড রুম মানে খুলতে পারবেন এবং আনলিমিটেড গ্লোয়াল ইউজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছ এই আনলিমিটেড হচ্ছে এখানে। তো চলো গাইজ এটুকু ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও। এখন যারা লাইক দেও সবাই গাইজ লাইকটা দিয়ে দিও, আর এমন টাইপের ভিডিও আর চাও কেন একটু কমেন্টে বইলো এবং সেটিংয়ের বিষয়ে, ঠিক আছে গাইজ। দাঁড়াও গাইজ এখানে একটা সেলফি নিই, একটা মানে থাম্বনেল তো বানানো লাগবে নাকি, সেই সেলফিটা এখানে নিয়ে নিই, দেখা যাক। এ আরে মির্জাপুরি মেরে দিচ্ছে আমারে,
What?
আমারে মারছে ভাই। দাঁড়াও গাইজ দুই একটা রাউন্ড তোমরা মারো, দেখো আমারে মারছে।
Travando a buceta, ela é sinistra no sexo anal, ela é sinistra no sexo anal, ela é perfeita.
First blood. First blood.
আচ্ছা, এটা কিন্তু একবার চলে গেছে। আচ্ছা, এইখান থেকে এই কিন্তু এটা কিন্তু ফালিয়ে গেছে একদম। আচ্ছা, চোখের
Sexo anal, sou canibal, sou canibal, arrebenta tua bunda no sexo anal, sou canibal, canibal.
शाबाश बेटा।